এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। খোদার ওই কাবা দুলে দুলে কয় মারহাবা, দুলে কয় মারহাবা, বলে আজ এলো ধরা এ যে কাবার কাবা, এ যে কাবার কাবা। খোদার ওই কাবা দুলে দুলে কয় মারহাবা, দুলে কয় মারহাবা, বলে আজ এলো ধরা এ যে কাবার কাবা, এ যে কাবার কাবা। যার নূরে আলোকিত হলো এ জামানা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়া ধন্য এ জামানা, ধন্য এ জামানা। আসিলে হয়ে ধরা রহমাতাল্লিল আলামিন, রহমাতাল্লিল আলামিন। গুনাহগার পাপী তাপের পরকালের জমিন, পরকালের জমিন। আসিলে হয়ে ধরায় রহমাতাল্লিল আলামিন, রহমাতাল্লিল আলামিন। গুনাহগার পাপী তাপের পরকালের জমিন, পরকালের জমিন। হবে না তোমার মতো তুমি যে বেমিসাল, তুমি যে বেমিসাল। যে দেখে সে জন বলে এ যে রূপে কামাল, এ যে রূপে কামাল। হবে না তোমার মতো তুমি যে বেমিসাল, তুমি যে বেমিসাল। যে দেখে সে জন বলে এ যে রূপে কামাল, এ যে রূপে কামাল, এ যে রূপে কামাল, এ যে রূপে কামাল। যাদের দেখে হৃদয়ে মেলে প্রেমের ডানা, মেলে প্রেমের ডানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়া ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। আল্লাহুম্মা সাল্লি আলা প্রভু রহমান, তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল, যার হরফে আছে মধু শান্তি যে অপুরাণ, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। যার হরফে আছে মধু পবিত্র হবে প্রাণ, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। এজন্য আল্লাহু আকবার। আলিফ হরফুন বা হরফুন, এক একটা হরফে 10টা করে নেকি। আমার ভাইরা, আমার কোরআনের পাখিরা একটা আলিফ বলবে তারাও 10টা নেকি যেমন পাবে, যারা শুনবে তারাও 10টা পাবে। জোরে বলে। তাই কি বলছে দেখেন, সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। নারে তাকবীর। কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, আল্লাহর কোরআন বলছে বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আমার আল্লাহ বলে, ও বান্দা, তোমরা অতি দ্রুত অগ্রসর হও, অতি দ্রুত প্রতিযোগিতা করো আমি আল্লাহ পাক আমার ক্ষমার দিকে। ও যুবকেরা, আমার আল্লাহ বলছে বান্দা, তুমি যখন আমার ক্ষমার দিকে এসে বসলে, ও বান্দা তুমি কি জানো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য যে জান্নাত সৃষ্টি করেছি, ওই জান্নাতটা কত বড়, ওই জান্নাতটা কত বড়। আল্লাহর কোরআন বলছে না না না, আসমান জমিনের মিডিলে যতটা ফাঁকা জায়গা আছে ওই ফাঁকা জায়গা স্বরূপ একটা জান্নাতকে আল্লাহ পাক তার বান্দা বান্দিদের জন্য সৃষ্টি করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তাগিদ দিচ্ছেন, তার বান্দাদেরকে বলছেন যে তোমরা অগ্রসর হও, প্রতিযোগিতা করো। কিসের দিকে? আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। কারণ এই পৃথিবীতে আসা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কথা ঠিক না ভুল বাবাজি? একটু কথা বলে। আমি আপনি মনে করছি আমার কাছে অর্থ আছে, সম্পদ আছে, ইজ্জত আছে, বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, যশ আছে, সব কিছু আছে, কিন্তু বিশ্বাস করেন মৃত্যু কি কারুর বলে আসে না? তাহলে মৃত্যুর আগে আপনি গুছাবেন না? এখান থেকে তো আমরা চলে যাব, কেউ তো থাকবে। আজকে দেখুন না, আমার আব্বা যান এই নাঙ্গল পোতার শিক্ষকতা করেছেন আমার আব্বা এ.কে.এম. হায়দার আলী হুজুর, তিনি আজ নাই, তিনি আজ নাই। আমাদের এখানে আপনারা যারা বসে, আপনাদের পিতা মাতা অনেকেই নাই, তাহলে তারা তো আর আসবে না ফিরে। কিন্তু এখান থেকে তাদের জন্য স্পেশাল কিছু করণীয়, তাদের পাঠানোর জন্য করণীয় কিছু কাজ রাসূলুল্লাহ আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী মুস্তাফা রহমত আমার দয়ার নবী আকায়ে মাওলা মসজিদুন নববীতে সাহাবাদেরকে বলেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। কিন্তু আমার বাবা, আমরা যারা এই জান্নাত শেষ করে দিই। ও আচ্ছা আচ্ছা, বসেন বসান না, এই চেয়ার দাও না, বসেন। আলহামদুলিল্লাহ, তাকবীর দেন না, নারে তাকবীর। বাবাজি, এই মাদ্রাসার দিকে একটু খেয়াল রাখতে হবে। আল্লাহর কোরআন বলছে, এই যে বলছে কোরআন পুরো ছাই হয়ে গেছে, কোরআনের আয়াত নিয়ে মন্তব্য করছে, আমি তাকে বলছি আল্লাহর কোরআন বলছে ও আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ বলছে যদি কোনো মানুষ, কোন সাইল কোন মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। জোরে বলে বাবাজি, একটা কথা বলেন তো, এখানে কোনো খ্রিস্টান অন্য অন্য ধর্মের কথা বলা আছে? হ্যাঁ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারাই আমাদের কাছে এসে হাত পাতবে তাদের হাতকে ফিরিয়ে দেওয়া যাবে না, তাদের হাতকে ভরে দিতে হবে। জোরে বলে, জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলবেন না। আমার ভাইরা বিশ্বাস করেন, এই কোরআনের পাখিগুলো যখন আপনাদের এই নাঙ্গলপোতা অঞ্চলের উপর দিয়ে হেঁটে হেঁটে যায়, আল্লাহর ফেরেশতারা তাদের পায়ের নিচে তাদের ডানাটাকে বিছিয়ে দেয়। জোরে বলে। এরা যখন কবরের পাশ দিয়ে যায়, আল্লাহ কবরের আযাবকেও মাফ করে দেয়। জোরে বলে, জোরে বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে এত মহব্বত করেছে, এত ভালোবেসেছে। আল্লাহ বলছো বান্দা, ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলছো বান্দা, তোমরা যখন ডান দিকে তাকাও, ওই ডান দিকে আমরা আছি, আমি আল্লাহ আছি। জোরে বলে।
আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেবানারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে কত মোহাব্বত করে, তার বান্দাকে কত ভালোবাসে। ও যুবকেরা, ধরেন আপনার বাড়িতে একটা 1.5 বছরের বাচ্চা আছে, সবেমাত্র হামাগুড়ি দিতে শিখেছে, কিন্তু না না না, আপনার বাড়ির উঠানের সামনে বিশাল বড় একটা পুকুর আছে, কিন্তু না না না, আপনার সন্তানটা যখন সকালবেলা আপনার উঠানের উপরে হামাগুড়ি দেয়, আপনি মা হিসাবে, আপনি বাপ হিসাবে, আপনি ভাই হিসাবে, আপনি বোন হিসাবে তার দিকে তাকিয়ে থাকেন। কেন তাকিয়ে থাকেন? না না না, আমার সোনা মানিকটা সবে মাত্র হামাগুড়ি দিতে শিখেছে, না না না, তাকে যদি এমন করে ছেড়ে দেওয়া হয় সে ওই পুকুরে ডুবে যেতে পারে, তার জীবনটা হানি হতে পারে, ইন্তেকাল হয়ে যেতে পারে। না না না, আমি আমার সোনা মানিককে বড় পছন্দ করি, বড় ভালোবাসি। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিকে এত মোহাব্বত করে। আল্লাহ বলছে বান্দা, ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলছে বান্দা, তোমরা যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন বাম দিকে তাকাও ওই বাম দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন সামনে তাকাও আমি আল্লাহ আছি, তোমরা যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি।
নারে তাকবীর। সেই বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন, কত মেহনত করেছেন। আজকে তিল তিল করে কাবা বাইতুল্লাহ শরীফের পাশে আমার রাসূল যখন কোরআন তেলাওয়াত করতেন, মক্কার জমিনে এমন কোন নারী, এমন কোন পুরুষ, এমন কোন যুবক বাকি ছিল না যে আল্লাহর রাসূলের সামনে বসে বসে তারা কোরআন শুনতো। জোরে বলে। আবু জেহেল, আবু লাহাব আসতো, উতবা আসতো, মুগিরা আসতো, আবু সুফিয়ান আসতো। আর আমার রাসূল যখন কোরআন তেলাওয়াত করতেন ঠিক মিডনাইট, বুঝলেন, রাতের শেষ ভাগে, রাতের শেষ ভাগে আল্লাহর রাসূল কোরআন তেলাওয়াত করতেন। আর ওই কোরআন শোনার জন্য আসতো কে? কাফেরদের বড় বড় লিডার আসতো। আজকে মাদ্রাসা জলসা, এই গ্রামে ঐতিহ্যবাহী যেখানে ইলম শিক্ষা দেওয়া হয়, শরিয়াতি শিক্ষা দেওয়া হয়, আজকে এখানে কোরআন হাদিসের কথা আলোচনা হচ্ছে, অথচ আমাদের কিন্তু আসতে ভালো লাগছে না। মনে মনে করছি এখন না, শেষের দিকে যাব, শেষের দিকে যাব। কিন্তু এই জালসাটার যে ফজিলত, আল্লাহ রাসূল বলছেন ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ওয়া ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম। আমার রাসূলুল্লাহ বলছেন ইন্না লিল্লাহি মালাইকাতান, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা সাইয়াহিনা ফিল আরদ, এই জমিনের উপরে বিচরণ করে, ওয়ায়ুবাল্লিগুনি মিন উম্মতি সালামা, আর আমার উম্মত উম্মতির যখন আমি রাসূলুল্লাহর উপরে দরুদ এবং সালাম পড়ে, আল্লাহর ফেরেশতারা ওই দরুদ এবং সালামটাকে ক্যাচ করে নিয়ে ধরে নিয়ে আমি রাসূলুল্লাহর রওজা মুবারকে পৌঁছে দেয়। জোরে বলেন, এটাই হচ্ছে সেই জায়গা।
শুধু তাই নয় হে যুবকেরা, না না না, আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে আবু কুবায়েস পাহাড়ের নিচে আল্লাহর রাসূল যখন কোরআন তেলাওয়াত করে, ও যুবকেরা, আল্লাহর রাসূলের মুহাব্বতের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূলের প্রাণ প্রিয় সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের বালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও যুবকেরা দলবদ্ধভাবে আল্লাহর রাসূলের পাশে বসে বসে কোরআন শ্রবণ করে। কিন্তু না না না, একজন সাহাবা এসে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না, গত রজনীতে আপনার স্বভাব দেখে আমি যখন ঘরের মধ্যে প্রবেশ করলাম, না না না, মক্কার কাফেরগুলো, মক্কার নেতাগুলো তারা আমার বাড়িতে গিয়ে ভাঙচুর করেছে, আমার বাড়িতে গিয়ে আমাকে মারধর করেছে, আর আমাকে হুমকি স্বরে বলেছে, না না না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যে ধর্ম প্রচার করে, ওই ধর্মের নাক পাশে তোমরা যাবে না, ওই ধর্মের পাশে সামনে বসবে না, তার হাতে হাত দেবে না। না না না, তারা আমাদেরকে চিৎকার করে বলে, তোরা ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে গেছিস, তোরা লাঞ্ছিত হয়ে গেছিস, তোরা অপমানিত হয়ে গেছিস। ও যুবকেরা, আমার আপনার নবী দয়ার নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী রাসূলুল্লাহ কাবা বাইতুল্লাহ শরীফে ওই সকল সাহাবাদের সামনে আল্লাহ রাসূল যখন এই কথাগুলো শুনলেন, আমার রাসূলুল্লাহর চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পার হয়। কিন্তু না না না, এ যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু সহ্য করতে পারে, আমার রাসূলুল্লাহ চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না। ও যুবকেরা, ওই সকল সাহাবাগুলো আল্লাহ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা যখন মক্কা জমিন থেকে পায়ে হেঁটে হেঁটে হারাম শরীফের দিকে আসি, আর কাফেরগুলো আমাদের দিকে তাচ্ছিল্য করে, আমাদেরকে কুরুচিকর মন্তব্য করে, আমাদেরকে গীবত করে, আমাদের দিকে আঙুল তুলে তুলে বাজে বাজে ভাষায় আক্রমণ করে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, না না না, আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু আপনাকে আমরা কখনো ছাড়তে রাজি নই।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু এই কাফেরদের ভয় আমরা করছি না, করব না। কারণ আপনি নিজেই বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল আপনি বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, আত্মীয় পরিজন ইয়া তাকে তোমার জীবনের থেকে আমি রাসূলুল্লাহকে মহাব্বত যদি না করো, তাহলে তোমরা কখনো ইমানদার হতে পারবে না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত। জোরে বলে, এই জোরে বলবেন না। আল্লাহ আমাদেরকে আজকে নাঙ্গলপোতায় ঘুরে বেড়াচ্ছি, খড়িবাড়িতে ঘুরে বেড়াচ্ছি, মাজিরার দরবার শরীফে সবাই আমরা সবাই ঘুরে বেড়াচ্ছি, এখানে যাচ্ছি, ব্যবসা বাণিজ্য করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ কি আমাদেরকে এমনি এমনি ছেড়ে দিয়েছে? আরে যে টোটো চালায় তাকে আল্লাহ ইজ্জত, যে ভ্যান চালায় তাকে আল্লাহ ইজ্জত, যে হকারি করে বাজারে বসে বসে আপনার সবজি বিক্রি করে আল্লাহ তাকে ইজ্জত দিয়েছে। আল্লাহ কাউকে 1 লক্ষ টাকা দৈনন্দিন ইনকাম দিয়েছে, কারুর 50,000 দিয়েছে, কারুর 25,000 দিয়েছে, কারুর 5,000 দিয়েছে, তো কারুর 700 দিয়েছে, তো কারুর 1200 দিয়েছে। কিন্তু যুবক, ভালো করে বোঝার চেষ্টা করো, তুমি যখন মনে মনে চিন্তা করো যে আল্লাহ ওকে দিচ্ছে আমাকে দিচ্ছে না, তুমি একবার ভাবো আল্লাহ কিন্তু তোমাকে ঈমান দিয়েছে। জোরে বলে। আর ঈমানওয়ালাদের ঈমান মজবুতি কেমন? যে আল্লাহ আপনি যদি 200 টাকায় খুশি তো আমি রাকিবুলও 200 টাকায় খুশি। জোরে বলে। আল্লাহ আপনি যদি 10 তলা বিল্ডিং এ খুশি, আমিও 10 তলা বিল্ডিং এ খুশি। যে যেখানে আছি আল্লাহ ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে। জোরে বলে। আল্লাহ এমনি এমনি ছেড়ে দেয়। কারণ আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানি আদম সন্তানকে ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি। জোরে বলে। অনেকে মন ভেঙে যায়, কিন্তু আল্লাহর কাছে সবাই সমান।
বিশ্ব নবীর কাছে সবাই সমান, কিন্তু বিশ্বাস করেন আপনার জিন্দেগিতে যদি সফলতা আনতে চান, আপনার জিন্দেগিতে যদি সাকসেস আনতে চান, তাহলে আপনি মনে করুন আপনার জীবনের থেকে রাসূলকে মহব্বত যদি করতে পারেন, ইজ্জত আল্লাহ আপনার বাড়িয়ে দেবে। জোরে বলেন। মুস্তাফার গোলাম হয়ে যেতে হবে, মুস্তাফার জন্য ফানা ফিল্লাহ হয়ে যেতে হবে। যে মুস্তাফা আজ থেকে 1500 বছর আগে তার উম্মতকে এত পাওয়ার দিয়ে গেছে, আপনি চিন্তা করুন, ভাবুন যে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসনাদে আহমদের হাদিস, রাসূলুল্লাহ বলছেন হুরিমাতুল জান্নাত আলা আম্বিয়াই হাত্তা আদখুলাহা, হুরিমাতুল জান্নাতু আলা আম্বিয়াই হাত্তা আদখুলাহা। আল্লাহ আমার রাসূলকে কত ইজ্জত দিচ্ছে। তারপরে রাসূল বলছেন হুরিমাতুল জান্নাতু আলা উমামি হাত্তা তাদখুলাহা। আবার দেখুন রাসূলুল্লাহর জন্য, রাসূলুল্লাহর ওসিলায় তার উম্মতকে আল্লাহ কত শিখরে, কত উচ্চ আলা মর্যাদা দিচ্ছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এক রাসূল বলছেন দুনিয়ার জমিনে যত পয়গম্বর এসেছে, আদম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গম্বর এসেছে, ওই সকল পয়গম্বরদের জান্নাতে যাওয়া হারাম যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আগে জান্নাতে না যাব। জোরে বলেন, জোরে বলবেন না বাবাজি? আল্লাহ রাসূল নিজেই বলছেন শাবানু শাহরি ওয়া রমজানু শাহরুল্লাহ। আল্লাহ রাসূল বলছেন শাবান মাসটা হলো আমি রাসূলুল্লাহর মাস, আর রমজান মাসটা হলো আল্লাহর মাস। জোরে বলে। হ্যাঁ, তার আগের মাস হচ্ছে রজব মাস, যেটা আমরা ফেলে এসেছি, তাই তো নাকি কথা বল? কিন্তু আমার ভাইরা ভালো করে বোঝেন, রাসূলুল্লাহর মাসে রাসূলুল্লাহর মহব্বতের কথাগুলো ভালো করে শুনে যান। এমনি এমনি দিনটা এই পর্যন্ত পৌঁছায়। আমার বাবাজি রাসূলুল্লাহ যখন বলছেন যে সবার আগে অন্য অন্য নবীদের আগে আগে আমি জান্নাতে যাব, তখন একজন সাহাবা দাঁড়িয়ে গিয়ে অঝর নয়নে কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ, সবার আগে আপনি জান্নাতে চলে যাবে, আমাদের অবস্থা কি হবে? আমরা তো ধরা পড়ে যাব, আর আপনার সাফাত ছাড়া তো জান্নাত যাওয়া যাবে না। আপনি বলছেন আপনার ইমানের আপনার নামাজের পাহাড়ে যাবেন, নামাজের পাহাড়ে যাবেন। আপনি বলছেন হুজুর আমি আমল করেছি, আমলের পাহাড়ে যাব। কিন্তু মুস্তাফা জান রহমত আকায়ে মাওলা সাফাত ছাড়া আমি আপনি কেউ জান্নাতে যেতে পারবো না। তাহলে সেই মুস্তাফাকে কতটা ভালোবাসতে হবে, সাহাবারা কেমন ভালোবেসেছিলেন। আরে মুস্তাফাকে ভালোবেসেই তো সাহাবারা নিজেদের সফলতা এনেছিলেন নিজেদের জিন্দেগিতে। জোরে বলে, জোরে বলবেন না? আপনার কি চাই? এই যে জায়গাটা আমরা বসে আছি ইন the বাউন্ডারির ভিতরে, আপনার কি চাই? অর্থ, সম্পদ, ইজ্জত, টাকা পয়সা, গাড়ি বাড়ি, কি চাই? সব এখান থেকে পাবেন, সব এখান থেকে পাবেন। কারণ এখানে আমরা 4 ঘন্টা বসবো, এখানে গোনার কোনো সম্ভাবনা নেই।
আউট অফ বাউন্ডারিতে যারা আছে তাদের ব্যাপারে বলা যাবে না, কি হবে বুঝতে পারছেন না? কিন্তু আমার বাবাজিরা, আল্লাহ রাসূলের সাহাবা যখন ঝরঝর করে কাঁদছেন, আল্লাহ রাসূল বলছে, আমার সাহাবা তুমি কাঁদছো কেন? আমি রাসূলুল্লাহ আমার জিন্দেগিতে একটা সেকেন্ডের জন্য, একটা মিনিটের জন্য উম্মতে মুহাম্মাদিকে ভুলে যাইনি। জোরে বলে। নামাজের পার্টিতে উম্মত উম্মত বলে কেঁদে, কোরআন তেলাওয়াত করছেন, শেষ দোয়াটা করছেন, সেখানে উম্মত উম্মত বলে কাঁদছেন। রাসূলুল্লাহ জান্নাতুল বাকিতে গিয়ে কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করছেন, সেখানে উম্মত উম্মত বলে কাঁদছে। জোরে বলে। যেখানে রাসূলুল্লাহ সেখানে রাসূলুল্লাহ উম্মতের কথা স্মরণ করছে। জোরে বলে। আর আমরা কথা বলে, আপনারা তো আমার খাস লোক, অন্তরের মানুষ, আপনাদের বুকের উপরে আমরা বড় হয়েছি আলহামদুলিল্লাহ। বুঝতে পারছেন না? আমাদের মানে পুরোটাই আপনাদের মহাব্বত ভালোবাসায় আমরা রয়েছি, বুঝতে পারছেন না?
কিন্তু আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে সাহাবা এমন করে যখন কাঁদে, ও যুবকেরা, আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবারা, না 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 না, তোমরা কেঁদো না কেঁদো না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, হুরিমাতুল জান্নাতু আলা উমামি হাত্তা আদখুলাহা। ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ আমার উম্মত উম্মতিকে এত মুহাব্বত করি, ভালোবাসি। না না না, দুনিয়ার জমিনে যত পয়গম্বর এসেছে, ওই সকল পয়গম্বরের যত উম্মত এসেছে, আদম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত উম্মত এসেছে, ওই সকল উম্মত উম্মতিদের জান্নাতে যাওয়া ততক্ষণ পর্যন্ত হারাম হারাম হারাম, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আমার উম্মত আগে দয়ার জান্নাতে না যাবে।
জোরে বলবেন। রাসূল কি বলেছে? যত পয়গম্বর এসেছে, আদম থেকে ঈসা হুজুর পর্যন্ত যত পয়গম্বর এসেছে, ওই সকল পয়গম্বরদের জান্নাতে যাওয়া হারাম যতক্ষণ রাসূল বলছেন আমার উম্মত আগে জান্নাতে না যাবে। জোরে বলে। এর থেকে আর কি পাওয়ার আছে বলুন?
কিন্তু আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে হারাম শরীফে বলেছিল, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জবান থেকে যে কথা বলি আসমানের উপরে, ওই কথাটাকে আমার আল্লাহ পাক কবুল করে নেন। না না না, ও আমার সাহাবারা শোনো শোনো গো, আমি রাসূলুল্লাহ কোরআন শরীফ থেকে 6666টা আয়াতের ভিতর থেকে 114টা সূরার মধ্য থেকে আমি রাসূলুল্লাহ তিনটে কোরআনের আয়াত দিয়ে তিনটে আমল তোমাদেরকে দিয়ে যাব। না না না, তোমরা যদি এই তিনটে আমলকে অ্যাকসেপ্ট করতে পারো, তোমরা যদি এই তিনটে আমলকে ক্যাচ করতে পারো, তোমরা যদি এই তিনটে আমলকে ধরতে পারো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে আপনার দ্বারা যেটা অসম্ভব, আমার দ্বারাই যেটা অসম্ভব, আমাদের দ্বারাই যেটা অসম্ভব, আপনার দ্বারাই যেটা অসম্ভব, মা বোনদের দ্বারাই যেটা অসম্ভব, যুবকদের দ্বারাই যেটা অসম্ভব, বোনেদের দ্বারাই যেটা অসম্ভব, ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে হারাম শরীফের সাহাবাদের মাঝখানে আল্লাহ রাসূল বলেছিলেন, ও আমার সাহাবারা, এই তিনটে আমলকে যদি তোমরা অ্যাকসেপ্ট করতে পারো, না না না, তোমাদের অসম্ভবগুলোকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না নারে তাকবীর। আল্লাহ বলছো, বান্দা, আমি আল্লাহ তোমাদের কতটা ভালোবাসি তোমরা কি খবর রাখো? দুনিয়া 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 করে দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার লোভ লালসা এমন ভাবে তোমাদের উপরে গ্রাস করে ফেলেছে, তোমরা দুনিয়া থেকে আখিরাতের কথা ভুলে গেছো, দুনিয়া দুনিয়া বলে ফেলেছো। কিন্তু বান্দা, একবার কোরআনের পাশে বসো, একবার কোরআনকে জিজ্ঞাসা করে, কোরআন তুমি বলো আল্লাহ তার বান্দাকে কতটা ভালোবাসে। আমরা যদি একটা বাচ্চাকে মহব্বত করি আর একটা বাচ্চাকে দেখি চোখ দেখায়, যাকে চোখ দেখায় সে আমার কাছে আসবে? কথা বলে। আর আপনি মিঠা মিঠা কথা বলে একটা বাচ্চাকে যদি কোলে নেন, ও আপনাকে দেখলে আপনার দিকে ছুটবে। কথা ঠিক না ভুল? আল্লাহ বলছে, বান্দা মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলে, জোরে বলুন না সুবহানাল্লাহ। তা আল্লাহ রাসূল যখন এই কথাগুলো বলছে, একজন সাহাবা দাঁড়িয়ে গিয়ে আবু বকর হুজুর, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার দ্বারাই, আপনার দ্বারাই, আমাদের দ্বারাই যেটা অসম্ভব, এই অসম্ভবকে আল্লাহ সম্ভব করে দেবেন? তাহলে সেই আয়াতগুলো দিয়ে আমলগুলো আমাদেরকে বলে দেন। এখন বর্তমান।